আজ মাত্র ২,০০০ ডলারে পৃথিবীকে আবারও তাক লাগিয়ে দিল চীন। না কোনো রোবট দিয়ে, না কোনো সুপারসনিক বিমান দিয়ে। এইবার তারা দেখালো একটি electric flying scooter, এত ছোট যে বাতাসের মতো হালকা, আবার এত শক্তিশালী যে শহরের আকাশকে নিজের রাস্তা বানিয়ে নিতে পারে। আকাশচুম্বী বিল্ডিংয়ের মাঝখানে এটি নিঃশব্দে ভেসে চলে, কয়েক সেকেন্ডে উড়ে ওঠে আর ঘণ্টায় প্রায় ১০০ কিলোমিটার বেগে ছুটে যেতে পারে। দ্রুত, স্মার্ট আর প্রায় নীরব। যে দেশে প্রযুক্তি মানেই পরিপূর্ণতার সীমা অতিক্রম করা, সেখানে এই আবিষ্কার শুধু চমক নয়, আধুনিক পরিবহনের ভবিষ্যতের এক অসাধারণ সমাধান। এটি শুধু একটি যন্ত্র নয়, বরং আকাশপথে মানব চলাচলের নতুন যুগের সূচনা। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে আকাশপথকে নিজের নিয়ন্ত্রণে আনছে আধুনিক প্রযুক্তি, কিভাবে একের পর এক উদ্ভাবন বদলে দিচ্ছে বিশ্বের পরিবহন ব্যবস্থা। আকাশে ঝুলে থাকা মনোরেল, চীনের বিপ্লবী উদ্যোগ। যেখানে স্থলপথের সীমাবদ্ধতা বাড়তে থাকে, চীন বেছে নিল আকাশপথকে। তাদের সাসপেন্ডেড মনোরেল প্রযুক্তি শহুরে পরিবহনকে নিয়ে গেল নতুন মাত্রায়। এটি সাধারণ ট্রেনের মতো নয়, পুরো বগিটা ঝুলে থাকে একটি ইস্পাত ট্র্যাকের নিচে। দেখতে যেমন আকর্ষণীয়, প্রযুক্তিগতভাবে ততটাই সাহসী। এটির ড্রাইভ হুইল চালিত হয় উচ্চ ক্ষমতার বৈদ্যুতিক মোটর দিয়ে, যার ফলে গতি এবং স্থিতিশীলতা দুটোই অসাধারণ। নিচু সেন্টার অফ গ্র্যাভিটির কারণে প্রবল বাতাসেও ট্রেনটি স্থিরভাবে চলে। ঘণ্টায় ৬০ থেকে ৮০ কিলোমিটার গতি, কিছু মডেলে ১০০ কিলোমিটারও ছুঁয়ে যায়। ১০০ থেকে ৩০০ যাত্রী বহন করতে পারে এবং শক্তিশালী শক অ্যাবজর্পশন সিস্টেম ছোটখাটো ভূমিকম্পেও নিরাপত্তা নিশ্চিত করে। ভেতরে রয়েছে প্যানারামিক 360 ডিগ্রি ভিউ, যেন আকাশের ভেতর দিয়েই শহরটিকে দেখছেন। পরিবেশ বান্ধব, কম জায়গা দখল করে, শূন্য নির্গমন, সব মিলিয়ে এটি ভবিষ্যতের টেকসই শহুরে পরিবহনের প্রতীক। প্রশান্ত মহাসাগরের ঢেউ পেরিয়ে চীনের SH-60L helicopter technology. প্রচণ্ড বাতাস আর উত্তাল ঢেউয়ের মাঝেও প্রযুক্তিকে চ্যালেঞ্জ করে এগিয়ে যাচ্ছে চীন। সেই প্রচেষ্টার ফল SH-60L helicopter. এটি শুধু একটি হেলিকপ্টার নয়, এটি চীনের আত্মরক্ষা বাহিনীর চোখ এবং হাত। উপকূল পাহারা দেওয়া, অবৈধ কার্যক্রম ঠেকানো, বিপদগ্রস্ত জাহাজকে উদ্ধার করা, আহতদের সরানো, সবকিছুতেই এটি অনিবার্য। মিৎসুবিশি হেভি ইন্ডাস্ট্রিজের সাথে যৌথভাবে তৈরি এই মডেলটি দুটি General Electric T700 turbine engine দ্বারা চালিত। ফলাফল ২৭০ কিলোমিটার প্রতি ঘণ্টা সর্বোচ্চ গতি, একটানা ৩৩০ কিলোমিটার পর্যন্ত উঠতে সক্ষম আর রিফিউয়াল না করেও ৪ ঘণ্টা আকাশে থাকতে পারে।
এটির কৌশলী অস্ত্র ব্যবস্থার মধ্যে রয়েছে অ্যান্টিশিপ মিসাইল, মেশিন গান, যথাযথ নিখুঁততায় আঘাত হানতে পারে। প্রযুক্তি, শক্তি এবং নিরাপত্তার এক অসাধারণ সমন্বয়। আকাশে নতুন বিপ্লব, জবি এভিয়েশন ও টয়োটার বৈদ্যুতিক উড়োজাহাজ। মানব চলাচলের পরবর্তী পথ এখন আকাশ। সেই ভবিষ্যৎ গড়ছে জবি এভিয়েশন এবং টয়োটা। তাদের তৈরি প্রথম সম্পূর্ণ বৈদ্যুতিক উড়োজাহাজ জবি N542JX শুরু করেছে আকাশ পরিবহনের নতুন যুগ। এর ডিজাইন এরোডাইনামিক্যালি অপটিমাইজড, সর্বোচ্চ গতি ঘণ্টায় প্রায় 320 কিলোমিটার, 240 কিলোমিটার পর্যন্ত রেঞ্জ, যা শহর এবং পাশের শহরের মধ্যে পরিবহনে বিপ্লব আনবে। শূন্য নির্গমনের বৈদ্যুতিক প্রযুক্তি, অতি নিম্ন শব্দ, অত্যন্ত নিরাপদ, সব মিলিয়ে এটি পরিবেশ বান্ধব উড়োজাহাজের ভবিষ্যৎ। Toyota Concept-I, কৃত্রিম বুদ্ধিমত্তায় চালিত ভবিষ্যতের গাড়ি। টয়োটা উন্মোচন করেছে কনসেপ্ট I, একটি স্মার্ট যান যা মানুষের অনুভূতি বুঝতে সক্ষম। এর এআই সিস্টেম মানুষের আচরণ শেখে, মনে রাখে এবং প্রতিক্রিয়া দেয়। ভয়েস, ইশার, এমনকি আলো ব্যবহার করে যোগাযোগ করতে পারে, যেন একটি বুদ্ধিমান সঙ্গী। ভেতরে রয়েছে চার আসনের ফিউচারিস্টিক ককপিট, একটি মাত্র ইন্টারঅ্যাক্টিভ ডিসপ্লে, আর বাইরের ডিজাইন স্বচ্ছ গ্লাস বডি ও উলম্বভাবে ওপেন হওয়ার দরজা। ভবিষ্যতের পরিবহন কেমন হবে তার নিখুঁত নমুনা। Kawasaki K-Racer X1, motorcycle ইঞ্জিনে চালিত ড্রোন বিমানের যুগ। কাওয়াসাকি তৈরি করেছে কে রেসার X1, একটি মানববিহীন VTOL, যার হৃদয়ে আছে লেজেন্ডারি নিনজা H2R সুপারবাইকের engine. 1000 CC supercharged engine, 310 horsepower, সর্বোচ্চ গতি 140 কিলোমিটার এবং 100 কিলোমিটার রেঞ্জ। 100 কেজি পর্যন্ত মাল বহন করতে পারে, কাজ করতে পারে বিপজ্জনক পরিবেশে। রয়েছে স্মার্ট কার্গো হ্যান্ডলিং সিস্টেম, যা পুরো পরিবহন প্রক্রিয়াকে স্বয়ংক্রিয় করে। Hyundai Uber flying taxi, শহরের আকাশে নতুন গণপরিবহন। শহরের যানজট কমাতে হায়ুন্ডাই, উবার এবং চীনের ন্যাশনাল ইনস্টিটিউট যৌথভাবে তৈরি করেছে ইলেকট্রিক ফ্লাইং ট্যাক্সি। পাঁচজন যাত্রী বহন করতে পারে, 600 মিটার উচ্চতায় উঠতে পারে, 300 কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে ছুটতে পারে আর রেঞ্জ 100 কিলোমিটার। শূন্য নির্গমন, স্বল্প শব্দ, পরিবেশ বান্ধব। সাইবার ফোল্ড, ভাঁজ করা যায় এমন ভবিষ্যতের ইলেকট্রিক স্কুটার। দক্ষিণ কোরিয়া চীন যৌথ স্পিরিটে সাইবার ফোল্ড স্কুটার তৈরি। 40,000 ওয়াট মোটর, স্যামসংয়ের ব্যাটারি, 150 কিলোমিটার রেঞ্জ, সম্পূর্ণ ভাঁজযোগ্য, অত্যাধুনিক ডিজাইন, উচ্চ পারফরম্যান্স, নগর জীবনের উপযোগী।
Bell Nexus air taxi, আকাশে ভবিষ্যতের গণপরিবহনের অগ্রদূত। যখন স্থলপথ ক্লান্ত, তখন বেল তাকালো আকাশের দিকে। তাদের Bell Nexus air taxi একটি VTOL flying taxi, hybrid propulsion system, 240 kilometre range, চার যাত্রী ও একজন পাইলট বহন সক্ষম। ভবিষ্যতের শহরে আকাশ হবে নতুন রাস্তা, এমনটাই ইঙ্গিত দিচ্ছে এটি। প্রোটোটাইপ থেকে বাস্তব উড়োজাহাজ, মানুষ ধীরে ধীরে পরিবহনের ভবিষ্যৎ গড়ে তুলছে আকাশকে কেন্দ্র করে। আজকের এই উদ্ভাবনগুলোর মধ্যে কোনটি তোমার কাছে সবচেয়ে অসাধারণ লেগেছে? কমেন্টে জানাও। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পরবর্তী ভিডিও দেখার জন্য পাশের বেল আইকনটি বাজিয়ে দাও।